হঠাৎ অনুশীলনে নেইমার জুনিয়র, তাহলে আর্জেন্টিনার বিপক্ষে কি মাঠে নামবে নেইমার? এই নিয়ে যা বললেন কোচ দরিভাল জুনিয়র, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুই হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো হলুদ জার্সিতে ফিরেই জয়ের দেখা পেয়েছে সেলেসাওরা। কলম্বিয়াকে দুই এক গোলে হারিয়ে ইতিমধ্যে সরাসরি বিশ্বকাপ খেলা নিশ্চিত করে ফেলেছে ব্রাজিল। তবে ভক্তদের একটাই আফসোস, তাদের প্রিয় খেলোয়াড় নেইমার কবে ব্রাজিল জার্সিতে ফিরবে, কবেই তাদের এই স্বপ্ন পূরণ হবে। প্রায় ষোলো মাস পর ব্রাজিল স্কোয়াডে ফিরেছিল নেইমার জুনিয়র। কথা ছিল হলুদ জার্সি মাতাবেন তিনি, তবে সেটা আর হয়ে ওঠেনি। ইনজুরির কারণে স্কোয়াড থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে নেইমার। তবে গতকাল রাতে নেইমার তার ফেসবুক পেজে বেশ কিছু অনুসরণের ছবি প্রকাশ করেছেন। এরপর থেকেই এই ছবি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। আর্জেন্টিনার ম্যাচের আগে হঠাৎ করে কেনই অনুসরণে নেইমার জুনিয়র? তাহলে কি মাঠে নামবে নেইমার? আর্জেন্টিনাকে হারাতে ব্রাজিলের হয়ে আবারও কি হলুদ জার্সিতে ফিরছে নেইমার? এই নিয়ে জানা গেছে, নিজেকে ফিট করে তুলতে নেইমার নিবিড় অনুসরণ করছে। নেইমার চান সে দু বিশ্বকাপে পুরো ফিট হয়ে বিশ্বকাপ খেলতে, তাই তো এত অনুসরণে মতেছেন নেইমার। দু বিশ্বকাপে পুরো ফিট হয়ে বিশ্বকাপটা জিততে চান নেইমার জুনিয়র, তাই তিনি নিজের থেকে কোনো ঝুঁকি নিচ্ছেন না, অনুসরণে ফিরেছেন। এর মানে কি আর্জেন্টিনার বিপক্ষে খেলবে নেইমার? এই নিয়ে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র বলেন, নেইমারকে পাওয়া গেলে অবশ্যই ভালো হতো। নেইমারকে তো সবাই দলে চায়। নেইমার এমন একজন খেলোয়াড় যে যে কোনো মুহূর্তে একটি দলের জয়ে অবদান রাখতে পারে। তবে আমাদের দুর্ভাগ্য, নেইমারকে আমরা ইনজুরিতে মিস করেছি। আমরা তাকে নিয়ে রিস্ক নিতে চাই না, আমরা চাই সে ফিট হয়ে দলের সঙ্গে যোগ দিক। নেইমার আসলে আমাদের দলটা আরো শক্তিশালী হবে। আশা করি নেইমার খুব দ্রুত আমাদের সঙ্গে ফিরে আসবে। তাকে পেতে আমরা সর্বোচ্চ অপেক্ষা করব। নেইমারের অনুশীলন ব্রাজিল দলের জন্য নয়, নেইমার অনুসরণ করছে তার ক্লাব সান্তোসের হয়ে খেলার জন্য। সেখানে খেলেই নিজেকে ফিট করতে চান নেইমার জুনিয়র, আসতে চান ফিট হয়ে ব্রাজিল দলে। প্রিয় দর্শক, নেইমারকে আপনি কতটা মিস করছেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।